যে আমার এই নাকটা বোঝার জন্য আমি অনেকের কাছ থেকে অনেক কথা শুনি। আমি বামনবাড়ি থেকে আসছিলাম, আজকে ইকবাল স্যারের কাছে আসছিলাম আর কি আমার নাকটা ওছা করার জন্য। দেখি আমার নাকটা ওছা করলে কেমন লাগে, এই জন্য নাকটা ওছা করতে আসছি। এখন আমি অপারেশন ইয়াতে আছি, তো পরে আপনাদেরকে দেখাবো যে আমার নাকটা চোখা করার পরে কেমন হয়।
মাত্রই সার্জারি শেষ হয়েছে, ব্যথাটাতে কিছুই লাগে না, আমি বুঝতেই পারিনি আসলে। অনেক সুন্দর লাগতেছে আগের থেকে। বাট আমি এটাই চাইছিলাম যে আমার নাকটা একটু উঁচা হোক, আমাকে দেখতে সুন্দর লাগুক। মানে আমার মন থেকে বলছি অনেক সুন্দর হয়েছে, সত্যি কথা, মানে মিথ্যা কথা না। আমি বুঝতে পারছি না যে কি করে কি হয়েছে। আগে ভাবতাম অনেক অনেক কিছু হবে, বাট এখন আমি মনে করছি শুধু একটা সুই দিয়ে একটা ইঞ্জেকশনই দেওয়া হয়েছে, আর কিছু না। আর অনেক ভালো লাগতেছে, সত্যি কথা মন থেকে বলছি, অনেক ভালো লাগতেছে। যে স্যার আমার সার্জারিটা করছে আমি মন থেকে দোয়া করি, কারণ আমার আগের চেহারাটা কীরকম ছিল আর এখন চেহারাটা কীরকম হয়েছে, অনেক ভালো লাগছে আমার কাছে। আর মন থেকে স্যারের জন্য দোয়া রইল, কারণ স্যার অনেক ভালো, অনেক সুন্দরভাবে কাজ করে। আর এখানে না আসলে বুঝতে পারতাম না। আমি অনেক ডাক্তার দেখাইছি, প্রায় 4-5টা ডাক্তার দেখাইছি, কিন্তু সাহস হয় নাই। তো এই স্যারের প্রতি আমার অনেক আত্মবিশ্বাস ছিল, এই জন্য এখানে আসছি। অনেক ভালো লাগতেছে আমার, সত্যি কথা আমি অনেক দূর থেকে আসছি।